অনেক বাড়িতে আছে দেখবেন যে রাত হলেই বিড়াল কাঁদে এবং বাড়ির সামনে কুকুর খুব কান্না করে এবং নানান রকমভাবে সেই বাড়িটার মধ্যে একটা অশান্তি সৃষ্টি হয় এবং পার্শ্ববর্তী শত্রুতা করে এবং আপনার কর্মের জায়গাটায় কিংবা আপনার যদি ব্যবসা থাকে ব্যবসাটা দিনে দিনে ডাউন হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে আপনি অর্থ বাড়িতে আনছেন কিন্তু সেই অর্থটি আপনার বাড়িতে স্থায়ী হচ্ছে না। আপনি কোনো রকম কিছু করার চেষ্টা করছেন কিন্তু কোনো রকম করতে পারছেন না। এই রকম যদি পরিস্থিতি হয়ে থাকে আপনি কি করবেন? আপনি আপনার ঈশান কোণে আপনি আপনার ঈশান কোণে আপনি কি করবেন, এক পাঁচটি হলুদের টুকরো নিন এবং পাঁচটি হলুদের টুকরোর মধ্যে আপনি কি করবেন, পাঁচটি লোহার টুকরো দিয়ে দিন। দেখবেন ওই লোহার টুকরো আর হলুদটা একটা কাপড়ের পোটলাতে বেঁধে আপনি আপনার ঈশান কোণে পুঁতে দিন। দেখবেন আপনার বাস্তুর আপনার সর্বসমস্যা থেকে কিভাবে দিনে দিনে মুক্তি পান। বিশ্বাস করে করুন, আমি শ্রী MILAN ADHIKARI চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনার সুফল হবেই হবে। জয় মা কামাখ্যা, জয় মা কালী।